Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। এখন হচ্ছে সকাল, তাই সবাইকে জানাচ্ছি শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালোই আছো। আর সকালবেলা আজকে একেবারে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করিনি, একদম সকাল থেকে করিনি। এখন আমি সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে পুজো দেওয়ার সময় তখনই আমি ছাদে এসেছি। একেবারে জামা কাপড় মিলব, তারপরে ফুল তুলব, সেই জন্যই। আর আজ হচ্ছে সোমবার, তাই সোমবার মানে শিব পুজো তো আছেই। রেগুলারই আমি শিব পুজো করি, তবে সোমবার একটু ভালো করেই শিব পুজোটা করি আমি। আর আজকে আমি যেভাবে শিব পুজোটা করব সেইভাবে মানে সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর যেহেতু শিব পুজো করব, তাই আমার গাছের অপরাজিতা ফুলগুলো আমি তুলে নিচ্ছি। শিব ঠাকুরের প্রিয় ফুল অপরাজিতা ফুল, মানে নীলকণ্ঠ ফুল যাকে আমরা বলি, সেই নীলকণ্ঠ ফুল আমি তুলে নিচ্ছি। আমার গাছে সাদা আর নীল দুটোই মানে দুরকম কালারেরই নীলকণ্ঠ ফুল আছে, তাই সেই নীলকণ্ঠ ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর আমি আমার গাছের বেলপাতাও তুলে নেব। এই যে দেখো কতগুলো নীলকণ্ঠ ফুল তুলেছি। শিব পুজো করতে গেলে তো আমার নীলকণ্ঠ ফুল লাগবেই, তাই দেখো তুলে নিলাম নীলকণ্ঠ ফুল। চলো এখন আমার এই গাছের ফুলও তুলে নিয়েছি, আর এখন তুলে নিচ্ছি দেখো বেলপাতা। এও কিন্তু আমারই গাছের, মানে আমি আমার গাছেরই ফুল বেলপাতা দিয়েই আমি আমার ঘরের শিব পুজোটা করে থাকি। রেগুলার কিন্তু এতটা সময় নিয়ে আমি করি না, কিন্তু সোমবার একটু চেষ্টা করি ভালো করেই শিব পুজোটা করার, যেহেতু সোমবার শিবের বার সেই কারণেই। আর রেগুলার তো তাড়াহুড়ো করে যেভাবে সব ঠাকুরকে পুজো দিই একসাথে শিব ঠাকুরেরও পুজো দিই, কিন্তু সোমবার একটু ভালো করেই পুজোটা দিই। আর এখন দেখো চলে এসেছি নিচে। নিচে তো আমার ফুল গাছ আছে, তোমরা জানোই, আমার পুরানো বন্ধুরা তো দেখেই থেকেছো আমার ঘরের নিচে প্রচুর ফুল গাছ আছে। কিন্তু আমি এত ফুল এখন তুলতে যাব না, তাও আমার অনেকটা দেরি হবে। ছাদে থেকে আমি বেশি ফুল তুলে নিয়েছি, আর অনেক সকালে উঠে ফুল তোলা আমার হয়নি, সবাই তুলে নিয়ে চলে গিয়েছে। আর ভাবলাম আমি স্নান করে তারপরেই ফুলটা তুলবো, তাই আমি ফুলটা তুলে নিয়েছি স্নান করে। আর স্নানের আগে বাকি বাসি কাজকর্ম সেরে নিয়েছিলাম। আর এই যে দেখো, তাও আমি অনেক কিন্তু ফুল পেয়েছি, মানে তুলেছি। এই যে দেখতে পাচ্ছ, দেখো কত আমি ফুল তুলেছি। এগুলো কিন্তু সবই আমার গাছের ফুল। আমার কোনো কেনা ফুল মানে ফুল কিনতেই লাগে না, আমার ঘরেতেই ফুল থাকে, সেই ফুল দিয়েই পুজোটা আমার হয়ে যায়। মানে সোমবারের যে শিব পুজো বলো বা রেগুলারের যে পুজো, আমি কিন্তু ফুল অতটা কিনি না। খুব কম হলে বৃহস্পতিবার মাঝে মাঝে কিনি, আর মানে যেদিনে ফুল তোলার সময় থাকে না, ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় একটু কিনে নিই। চলো আমি পুজোটা করি, তোমরা দেখতে থাকো। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়ং শান্তায়ং কারণতেহ তব নিবেদায়ং চাত্মনং তায়ং গতি পরমেশ্বরং নমঃ। অং নমো শান্তায়ং করণং হেতমং নিবেদায়ং চরতং তায়ং গতি পরমেশ্বরং নমঃ। ওং নমঃ শিবং শান্তায়ং করণনয়ং হেতবে নিবেদায়ং চতং নমঃ তায়ং গৌতি পরমেশ্বরং নমঃ। ওং নমঃ শান্তায়ং করণং হেতবে নিবেদায়ং চতনং তায়ং গৌতি পরমেশ্বরং নমঃ। এইভাবে আমি পাঁচবার মন্ত্রটা বলে আমি পুজোটা করি। আমি আমার মতো করে পুজোটা করি, আমি যেরকমভাবে পারি। আর পুরোটা ভালো করে শেয়ার করলাম না তোমাদের সাথে আজকে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। চলো আমার মোটামুটি শিব পুজোটা আমি আমার মতো করে করছি এখন। চলো আমি কিভাবে করলাম সেটা, মানে আমার পুজোটা আমি কিভাবে করেছি সেটা একটু তোমাদের দেখিয়ে নিচ্ছি। যে দেখো, ঘরে যখন যেরকম যা থাকে প্রসাদ, সেটা দিয়েই পুজোটা আমি করে নিই। আর এই যে দেখো, আমার একদম পুজো দেওয়া, মানে সব ঠাকুরকেই আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন দেখো আমাদের যা কাজ মেয়েদের, কোথায় আসতে হবে রান্নাঘরে, তাই না? সেখানে চলেও এসেছি দেখো। আর রান্নাও বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর দুদিকে দুটো তরকারিও আমি বসিয়ে দিয়েছি। সকালে টিফিনও খাওয়া হয়ে গিয়েছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, আর অল্প অল্প শেয়ার করছি। বেশি শেয়ার করলে ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে, তাই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর দুদিকে দুটো তরকারি বসিয়ে দিলে না তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমি একেবারে সব দুরকম মশলাই দুটো কড়াতে দিয়ে দিচ্ছি, একসাথে দুটো তরকারি আমি করে নিচ্ছি। চলো, আর আমি না কি করেছি বলো তো, ইন্ডাকশানে কিন্তু ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, কারণ তোমরা তো জানো আমি তরকারিতে গরম জল দিই, সেই জন্য ওদিকে ইন্ডাকশানে আমি জল গরমও বসিয়ে দিয়েছি। মশলাটা এখন দিয়ে নিলাম একটু জল গরম দিয়ে, আর এখন তরকারিটা আমি কষিয়ে নেব। আর তোমরা আমার প্রিয় বন্ধুরা, তোমরা কে কে লাইক দিতে ভুলে গিয়েছো তারা কিন্তু আমার ভিডিওর শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর সুন্দর করে কিন্তু আমার ভিডিও দেখার শেষে একটা কমেন্ট করো ভিডিও রিলেটিভ। আর তোমাদের ওই কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, সেই জন্যই তোমাদের বললাম একটা কিন্তু সুন্দর দেখে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। আর এই যে বললাম, দেখো আমি গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তাহলে আমার তরকারিটা করতে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে আমি গরম জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই গরমের মধ্যে রান্নাঘরে কার থাকতে ভালো লাগে বলো বেশিক্ষণ? তাই এইভাবে যদি গরম জল দিয়ে রান্না করি না তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না বন্ধুরা? তাই আমি গরম জলটাই ব্যবহার করি তরকারিতে। চলো কি রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বেশি কিছু রান্না করছি না, তাও যেটুকু রান্না করছি সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে দেখো এখানে আলু দিয়ে করব মাছের ঝোল, মানে মাছের ডিমের বড়া আর মাছ একসাথে ঝোল করব। একদম কিন্তু ঝোল না, একটু মাখা মাখা করবো। এই যে দেখো ডিম বড়া আর কিছুটা বড়া মানে কড়া যেগুলো ভেজেছি সেগুলো শুধু খাওয়ার জন্য রেখে দেবো। আর এদিকে করছি মোচা, গাছের মোচা। আমাদের তোমরা তো সবাই জানো সামনে আমার একটু বাগান আছে, কলা বাগান। সেই কলা বাগান মানে সেই কলা গাছেরই মোচা, সেই মোচাটা আমি রান্না করছি বেগুন দিয়ে আলু দিয়ে, বেশ সিম্পল নিরামিষই। নিরামিষে বলতে কোনো চিংড়ি মাছ টিংড়ি মাছ এর মধ্যে দেওয়া নেই, শুধু আলু বেগুন এইসব দিয়েই রান্না করছি মশলা দিয়ে। আর এদিকে দেখো আমার আলুটা একদম কষা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমার রান্নাও কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে বন্ধুরা। এই যে দেখো কতগুলো বড়া রেখে দিয়েছি শুধু খাওয়ার জন্য। আর এদিকে দেখো মোচার তরকারিটার লুকটা কি ওয়াও হয়েছে, তাই না? দারুণ হয়েছে কিন্তু। আমি খেয়েছি আগে, আর এখন তো আমি পরে ভয়েস দিচ্ছি, তাই না? চলো, আর এদিকে কিন্তু আমার মাছের ঝোলটাও হয়ে গিয়েছে, মানে হচ্ছে, এখনও মাছের ঝোলটা একটু বাকি আছে, তাও তোমাদের একটু দেখিয়ে নিলাম যে আমার মোচার তরকারিটা রেডি। আর বড়াগুলো একটু রেখে দিয়েছি। আর একটু এই যে দেখো মাছের ঝোল এখন কিন্তু টকবক টকবক করে ফুটছে, দেখেছো? বেশ এটা কিন্তু আমাদের দুবেলার রান্না আমি একদম করে নিলাম, আর ভাত তো হয়ে গিয়েছে। চলো পরে আসবো খাওয়া দাওয়ার। এখন দেখো বন্ধুরা একদম চলে এসেছে বিকালবেলা। আজকে আবারও বিকালে চলে এলাম ছাদে। ছাদে কেন এলাম বলো তো? পেঁয়াজ গাছ বসিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু এখন তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই দেখো পেঁয়াজ গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর সেই জন্য ভাবলাম চলো, সময়ই পাচ্ছিলাম না যে পেঁয়াজ গাছগুলো তুলবো। জানোই তো আমরা যারা ইউটিউবে আছি তাদের সময়ের বড় অভাব, তাই না বন্ধুরা? ঠিক বললাম কিনা বলো? তাই ভাবলাম না, আজকে কিন্তু আমাকে পেঁয়াজগুলো তুলতেই হবে, নাহলে এবারে বৃষ্টি শুরু হলে আর আমি পেঁয়াজগুলো পাবো না। তাই দেখো বসে গেলাম পেঁয়াজ গাছ তুলতে। কিন্তু তার আগে দেখো বললাম না বর্ষার শুরু, তাই ঘাসে একদম ভরে গিয়েছে। আর আমার যেহেতু তোলার সময় হয়নি ঘাসগুলো ছেঁড়ার, তাই প্রচুর ঘাস হয়েছে, সাথে নয়নতারা ফুল গাছ।
তখন ছোট পেঁয়াজটা মনে হয়
আর এখন যেহেতু আমার স্কুল মানে আমার ছেলের স্কুল ছুটি, মানে আমারও ছুটি ধরতে গেলে, ছেলের স্কুল থাকা মানে তো আমাদেরও ছুটে বেড়াতে হয়, তাই না? আর যেটা বলছিলাম ছেলের স্কুল ছুটি, তাই আমার ভিডিওগুলো এখন কিন্তু আমার ছেলেকেই একটু বকে ধরে করাচ্ছি, করতে চায় না কিন্তু বকছি, তাই করে দিচ্ছে। আর এখানে দেখো নয়নতারা ফুল গাছগুলো আলাদা রাখছি কেন বলো তো? এগুলো কিন্তু আমি ফেলবো না, ওই নয়নতারা ফুল গাছগুলো আমি অন্য টবে আবার বসিয়ে দেবো। আর এই যে দেখো তাই ঘাস থেকে একদম আলাদা করে পেঁয়াজগুলো নিচ্ছি। এই যে দেখো মোটামুটি যা হয়েছে গাছের পেঁয়াজ, যতটুকুই হয় ততটুকুই শান্তি, তাই না বন্ধুরা? এই যে দেখো ঘাসগুলো এখন ছিঁড়ে সব ফেলে দিলাম এক সাইড করে, নয়নতারা ফুল গাছগুলো আলাদা করে একদম সাইড করে রেখে দিলাম।
ওটা আছে এখনো। ওখানে নয় মা।
আর আমি এখন মাটি ফুলগুলো দেখো আমার ছেলে আবার দেখাচ্ছে হাত দিয়ে, মা দেখো এখানে একটা আছে, আর পেলামও ও দেখাতে সেখান থেকে।
এটাই বলতে চাইছি।
তারপর ভাবলাম চলো মাটিগুলো একদম ঢেলেই দেখি, তাই চলে গেলাম মাটিগুলো একদম ঢালতে।
বন্ধ করি। হ্যাঁ,
দেখলাম না আর নেই, কিন্তু আমি ভাবলাম চলো মাটি যেকালে ঢেলেছি তাহলে একেবারে ভালো করে মাটিগুলোকে মিলেই রাখি, তাহলে মাটিগুলো শুকনো হয়ে গেলে আমি পরে বস্তায় তুলে নিতে পারবো।
করবি কেন?
মানে আজকে আমি এখানে দিয়ে রাখলাম বিকেলবেলা, কালকে যদি রোদ হয়, বৃষ্টি না হয়ে যদি রোদটা দেয় তাহলে তো আমার খুবই ভাগ্য ভালো, তাহলে আমার মাটিগুলো শুকিয়ে যাবে কালকে।
জল দিচ্ছি না দিচ্ছি। তোমাকে দেখা যাচ্ছে।
তারপর আমি বস্তার মধ্যে তুলে রেখে দেবো এই মাটি। আবার এই মাটি দিয়ে আমাকে গাছ করতে হবে, তাই না বন্ধুরা? আর এই টবের মধ্যেও দেখো একটা পেঁয়াজ গাছ বসিয়েছিলাম, কিন্তু হয়েছে একদম ছোট, তাই দেখছিলাম যদি ভিতরে থাকে কি না, দেখলাম না ভিতরে আর নেই। চলো যে কটা হয়েছে সে কটাই এখন ধুয়ে নিই।
চলো আমি পেঁয়াজগুলো ধুয়ে নিই, আর এর সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, বলো আজকের ভিডিওটা কেমন লাগলো। আর এই যে দেখো, একদম কিন্তু বেশি পেঁয়াজ হয়নি, অল্প একটুই হয়েছে আর একদম ছোট ছোট। যাই হোক, গাছের পেঁয়াজ যতটুকুই হয়েছে তাই ভালো, তাই না? চলো আজকের এখানেই আমি ভিডিওটা শেষ করছি, মানে এই পেঁয়াজ ধুতে ধুতেই ভিডিওটা আমি শেষ করছি। আর তোমাদের আবারও সুন্দর কমেন্টের অপেক্ষায় বসে থাকছি, তোমরা কিন্তু সুন্দর কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধু এসে থাকলে সে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, মানে নতুন বন্ধুকে বলছি, তুমি কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিটা অল করে রেখো।